এবং রিমান্ড চাই, রিমান্ডে নেওয়া হোক।
ও যে ধরনের লোক, ও তো একলা একটা মানুষের আমার সাথে পারার কথা না, কিন্তু ওর যে প্রোটোকল আছে 10 জন বা 15 জন 20 জন একটা বাহিনী আছে, ওই বাহিনী দিয়ে ধরায় একজনের উপর টর্চারিং করতো আর একজনের উপরে অন্যায় নির্যাতন করতো, অন্য ধরনের পাওয়ার ছিল। আর কিছু হইলেই পুলিশ আপনার ওর কথাই শুনতো, অন্য এলাকার মানুষের কোনো কথা শুনতো না, দৈরা নিয়ে যাইতো, আর নইলে দৈরা নিয়ে চাঁদাবাজি মামলা দিত, যাই বলতো তাই হইতো, ওর কথাই, ও যেটা বলতো ওটাই সত্যি, মিথ্যা কোনো কিছু নাই।
ও যা বলতো তাই। এলাকাবাসী হিসেবে তার গ্রেফতারকে কিভাবে দেখেন?
এই এলাকাবাসী তো এর জন্য অনেক খুশি, কেননা এলাকাবাসী নির্যাতিত দেখা যায় আমি হয়েছি, আমার সাথে আমার বাবা হয়েছে, আমার যে আমার জন্য গেছে তারই গায়ে হাত তুলছে। তে চিন্তা করে না যে একটা মায়ের পেটে জন্ম নিছে, ঠিক আছে, সে ওই মারও মানে না, ওই যে ছেলে সাক্ষাৎকার দিলে একটু আগে তার মার গায়ে হাত তুলছে, তার একটা দাঁতও নাই, মুরব্বী মানুষ হাঁটতে পারে না, ওই মহিলার গায়ে হাত তুলছে, তাহলে বুঝতে পারেন সে কত বড় জঘন্য হইতে পারে। তাহলে আর মুখের ভাষা নাই যে বলার যে উনি কি কোন ধরনের লোক।
একটু বলবেন তার গ্রেফতারে আপনারা খুশি?
আমরা সুষ্ঠু বিচার চাই, অবশ্যই খুশি। সে যে কিডনি বেচছে, এরা না করলে তো এটা উঠতো না, অবশ্যই করছে, প্রশাসন এটা দেখছে, মিডিয়ার কাছে এটা চোখে পড়ছে দেখে সে গ্রেপ্তার হয়েছে। আর এটা ডিবি নিছে, ডিবি এটা সুস্থ তদন্ত করুক, আর এটা সুস্থ বিচার চাই আমরা, এলাকার মানুষ সবাই এটা বিচার চাই, এটা হলো বড় কথা।
সে একজন মুসলমান, খ্রিস্টান হয়ে সে মুসলমানের কোনোদিনও সে সেবা করতে পারে না, ভালো চায় না, এটা আমরা বলি। সে খ্রিস্টান হয়ে মুসলমানের কোনোদিনও সেবা করতে পারে না।
এলাকার মানুষ কতটা অতিষ্ঠ ছিল
ও তো এলাকাতে কোনো মানুষ ওই দিকে যাইতে দিত না,
ভাই?
ওইদিকে কোনো মানুষে যাইতে দিত না এলাকায়, ওইদিকে ওই কাজও থাকতো না। আর সবসময় তার ওইখানে তো এক দেড় দুইটা অ্যাম্বুলেন্স থাকতো। আমার বাসা ছিল এটা লকেটটা, আমি দোতলায় থাকতাম। সারা রাত্রে ওইখানে মেয়েরা খালি চিল্লাচিল্লি, বাবা মা চিল্লাচিল্লি করতো শুনে। আমি দোতলায় ছিলাম, ওর পিছেরটায় ভাড়া ছিলাম। গত মাসে আমি আমার ওয়াইফের ভয়ে চলে গেছে এখান থেকে, কয়েকখানে সারা রাত চিল্লে চিল্লি কাটাকাটি মারামারি, আমার ভয় লাগে। আল্লাহর 12 দিনে মারা যেত, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স একটা থাকতো এখানে।
এখন আপনারা কি ধরনের বিচার চান?
ওর হাসির দরকার এখানে, ওর দরকার এখানে হাসি হওয়ার।
রিমান্ডে নিতে হবে, সবাইকে রিমান্ডে নিতে হবে। ওদের যারা আছে রিমান্ডে নিলে সম্পূর্ণ কিছু বাইরে হয়ে যাবো গা, সবকিছু বাইরে হবো, সবকিছু বাইরে হবো। তাদের ভিতরে কি আছে না আছে রিমান্ড ছাড়া কিছুই হবে না। রিমান্ডে নেন আপনারা, এটা একটা ইয়া করুক হোক, তাইলে আপনাদের সবকিছু বাইরে হয়ে যাবো, নইলে কিচ্ছু বাইরে হবো না।
তার এই গ্রেপ্তারের কারণে কিন্তু সাধারণ মানুষ মুখ খুলতেছে। এতদিন কিন্তু কেউ মুখ খোলার সাহস পায় নাই। তার মানে বুঝতেছেন সে একটা মূর্তিমান আতঙ্ক।
করে নাই গিয়া আপনারা।
ভাই ওই যে একসাথে একসাথে দাঁড়ান সবাই।
একটা খ্রিস্টান হইয়া সে কোনো।
মানুষ তো এসব ভিতরে ভিতরে এত সব ঘটনা ঘটতেছে এগুলো জানতোই না, মিডিয়ার বদৌলতে জানছে। যে কারণে এই যে অপরাধটা সংগঠিত সে করছে সংঘবদ্ধভাবে তার বাহিনী নিয়ে, এত সুষ্ঠু বিচার তো সকল মানুষের, শুধু এলাকাবাসী না, পুরা বাংলাদেশের মানুষের তো, পুরা বাংলাদেশের মানুষেরই তো একটা নৈতিক চাওয়া, এটার মধ্যে তো বলার কিছু অবকাশ রাখে না।
শুধু ওনাকে ধরলে হবে না, ওনার পুরা বাহিনী আছে এখানে, ঠিক আছে, যাদের বাহিনী নিয়ে আছে এখানে মানে কার্যক্রমগুলো করতেছে,
এটা শুধু আমি কেন, এলাকার মানুষ কেন, সমস্ত বাংলাদেশের মানুষের তো একটা।
এলাকাবাসী আপনারা খুশি কিনা?
অবশ্যই অবশ্যই, এবং মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ যে মিডিয়া কয়েকদিন যাবত আমি লক্ষ্য করছি যে মিডিয়ারা যেভাবে তুলে ধরছে এত বড় একটা অন্যায়, যে লোক সংখ্যা কম অথচ সে দেখাচ্ছে বেশি, লোকজনকে চিকিৎসা দিচ্ছে না, টর্চার করতেছে, যে অন্যায়গুলো দেখাচ্ছে এটা মানবতার ফেরিওয়ালার কাজ না, এগুলো আরও হলো সমাজকে ধ্বংস করার কাজ।
আপ্রাণ চেষ্টা করতেছে ওনারে একটা ক্লু বাইর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যে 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 ভালো মানুষের মুখোশ পইরা কুকর্ম করার একটা সিস্টেম।
হৃদরোগের নার্স, হ্যাঁ, যে প্রত্যেকটা গাড়িতে ভিআইপি সাইলেন্ট আছে, প্রত্যেকটা গাড়িতে আর নিজের যেটা অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করে এটা তো ভিআইপি সাইলেন্ট আছে, যেটা ব্যক্তিগত ব্যবহার করে এটা তো ভিআইপি সাইলেন্ট আছে, প্রত্যেকটা গাড়িতে ভিআইপি সাইলেন্ট আছে।
নার্সে যদি বেবি সাইকেল চলে তাহলে
একটা নার্স হ্যাঁ যদি যায় তাহলে মনে করেন আমি একদিনকে হ্যাঁ ওয়াইফরে ড্রাইভ করে লয়ে গেছিলাম হৃদরোগে, তো হ্যাঁ হ্যাঁ গাড়িতে নামলো, তা আমার মনে হয়েছে কি যে হ্যাঁ ওই জায়গার সবচেয়ে সিনিয়র ডাক্তার।
মন্ত্রীকে
হ্যাঁ মানে যে গেট আপটা দেখলাম মনে হয় যে হ্যাঁ একজন ডাক্তার এবং কি একেবারে মানে উচ্চশিক্ষিত, মানে বলার মানে কি বলবো, মানে ভিআইপি মর্যাদায় হ্যাঁ সবসময় চলাফেরা করতো।
তার ব্যবহার কিরকম? সে তো মিডিয়াতে বলছে যে
ও বাবা, হ্যারা তো
একজনে মারলে তার আগে শুরু করতো তার ওয়াইফ, তারপর সে শুরু করতো, সে দুইজনে মিলে পিরাইতো, যে কোনো লোকের মারতো, ওরা দুজনে মারতো আগে শুরু করতো, পরে পাবলিক ওর সাথে প্রোটোকল যেগুলো ওগুলো মারতো। মানে একজনে যদি মারতো 10-12 জন মিলে মরতো। ওর ওয়াইফের যখন আরো খারাপ হচ্ছে গা।
মানে ওই যে ড্রাগস, হ্যাঁ ড্রাগস সেবন করতো, হ্যাঁ সেটা আমি এনে দিচ্ছি কয়েকদিন।
ড্রাগস, মাদক,
হ্যাঁ আচ্ছা, প্রথম দিন আমি আনছি, আইনে দেওয়ার পরে তো কখনো সমস্যা হইলে সে আমার এই খুব ই করলো। হ্যাঁ ও মা, নেক্সট দিন 5 দিন আমি তার সাথেই করছি। হ্যাঁ যখন আমি তার এই বুঝছি তখন আমি তার না করছি। আমার
তার মানে মিল্টন সমাদ্দার মাদকও গ্রহণ করত।
অবশ্যই অফকোর্স,
কি কি নিত
মানে আমি যখন তারা না করছি তখন সে আমার উপরে ক্ষিপ্ত হইয়া আমারে বলে আপনি একটু আসেন, তুমি একটু আসো। তখনই আমারে নিচে দেওয়ার পরে আমারে মারধর করছে।
ওই ভিতরে নিয়ে?
হ্যাঁ মারধর করছে, তার লাঠিয়াল বাহিনী আছে এনে 9 জন, 7 জন না 9 জন জানি, যাই হোক।
কয়জন
হ্যাঁ স্টাফ সহকারে। হ্যাঁ বুঝছেন, ওই যে আমি না করছি এই কারণে।
স্টাফরা কি যার তার গায়ে হাত দিত?
হ্যাঁ যা সবার গায়ে সবাই একসাথে চোর আগে দেয়।